নবদ্বীপের ভূমিপুত্র শ্রী চৈতন্যদেবের 540তম আবির্ভাব তিথি রাত পোহালেই। দেশ বিদেশ থেকে হাজার হাজার তীর্থযাত্রী নবদ্বীপ শহরে এসে উপস্থিত হয়েছেন। আর এই উৎসবের দিনগুলিতে পর্যটকদের বিভিন্ন জায়গায় পৌঁছে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা বহন করে থাকে ব্যাটারি চালিত টোটো। কিন্তু এই উৎসবের দিনগুলিতে অতিরিক্ত লক্ষ্মী লাভের আশায় বেশ কিছু টোটো চালক অতিরিক্ত যাত্রী নিয়ে চলাচল করছে, যার ফলে বিভিন্ন সময় দুর্ঘটনার মুখে পড়তে হচ্ছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগত তীর্থযাত্রীদের। আর সেই কারণেই নবদ্বীপ থানার পক্ষ থেকে অতিরিক্ত যাত্রী নিয়ে যাতে টোটো চালকরা যাতায়াত না করেন, সেই জন্য শহরের বেশ কিছু গুরুত্বপূর্ণ এলাকায় ট্রাফিক সার্জেন্টের নেতৃত্বে অভিযান শুরু হয়েছে। বৃহস্পতিবার সকাল 11টা নাগাদ এমনই চিত্র উঠে এলো পোড়ামাতলায়।
দুজন যাক, চলুন, কোনো জায়গাতে হ্যান্ডেল ঘোরাবেন কি করে? নামুন, নামুন। চলুন এদিকে। আপনি এক কাজ করবেন, ওদের জিজ্ঞেস করবেন টোটো চালাতে জানে কিনা, ওদের বসিয়ে নিয়ে ভাড়া নিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকবে। আপনি হ্যান্ডেলই ঘোরাতে পারছেন না। চারজন ওইদিকে যান, পরে চলে যাবো। এই, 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 দাঁড়ান। আরে, তুই যাবো? ঠিক আছে, লোক থাকুক। কোথায় লোক? চলো, এদিকে। আমি প্যাসেঞ্জারদের কিচ্ছু বলবো না, কারণ আপনি তুলেছেন। ফাইন হবে আপনার। সরে আসুন, এদিকে সরে আসুন। 10 টাকা ভাড়া বউ নেবে, যাবেন না। আপনাকে কে নিয়ে যাবেন? যদি কেউ না নিয়ে যায়,
টাকা দাও না, দিচ্ছি আমি।
এটা কি পরিস্থিতি? এভাবে পাশ দিয়ে টোটো যায়, আপনার পা মা ভেঙে একাকার। আপনি একটু সেলফি চান, আপনি ব্যাগ রেখেছেন, এই হ্যান্ডেলই ঘোরাতে পারবেন ব্যাগটা। আপনি কি রিলেটিভ সবাই? আপনার রিলেটিভ? ব্যাগটা ভেতরে দিন। এবার বলুন, আপনি তো আপনি নিজে বিপদ ডেকে আনছেন। আপনি একটা ছোট ব্যাগ নিন কোলে, এরকম ব্যাগটা নিন, একটা ছোট ব্যাগ নিন। আপনি বলুন না, উনি হ্যান্ডেল ঘোরাতে পারবে?
তুমি আরেকজন তোমার ঘরে বসে দাও। ভিতরে কোথায় বসলো? ওনাদের হাফ বাইরে বসেছিল।
সবাই একই ফ্যামিলি? একই ফ্যামিলি? তাহলে আপনি কেন তুলেছেন? পাঁচজনের কেন এসেছে? আর তারপর মহিলাকে নিয়ে তুলতে গেলে নামুন আপনি, আপনি নামুন, সাইডে আসুন, নামুন। আপনি মহিলা শিশু এখানে অযথা করবেন না। চলো, পাঁচজনের বেশি এসে আমরা তো অনেক দিন ধরেই করছি, হয়তো আপনাদের নজরে পড়েনি, ঠিক আছে। তা আজকে সামনে দোল আছে, সেই উপলক্ষে আমরা নবদ্বীপ আইসির অর্ডারে, ঠিক আছে, আমাদের নবদ্বীপ ট্রাফিক ওসি বলেছেন যে যাতে পাঁচজনের বেশি কোনো টোটো যাবে না। আমরা তাদের ধরে নামিয়ে দিচ্ছি, যদি সদন সদন থাকে তাদেরকে আবার আলাদা টোটো করে দিচ্ছি, যাতে ওই গন্তব্যস্থলে ওরা যেন পৌঁছাতে পারে, যাতে ওরা হ্যারাসমেন্ট না হয়। এইভাবে আমরা চেষ্টা করছি যতটা পারা যায় আমরা করছি,
আচ্ছা ঠিক আছে।
এটা কি সব সময় চলবে?
যাতে কোনো দুর্ঘটনার মধ্যে ওরা প্যাসেঞ্জার কবলে না পড়ে।
এই অভিযান কি সব সময় চলবে?
হ্যাঁ হ্যাঁ, একটা পুরো একদম এটা আইসি অর্ডার, আইসি নবদ্বীপ অর্ডার।
কোন কোন জায়গা আপনারা এরকম
অভিযান চালাচ্ছে?
কোন কোন জায়গা বলে না, যখন বিষ্ণুপ্রিয়া হল থেকে এই প্যাসেঞ্জার করে পোড়ামাতলায় আসবে, এটাই রুট, তাহলে আমরা এখানে ধরতে পারছি। এক নম্বর বড়ালঘাট থেকেও আমরা করছি, বড়ালঘাট থেকে যারা যাবে ওইদিকে তখন ধরবো, এবং কিছু কিছু হাই রোডেও আমাদের এরকম অভিযান চলছে, যাতে নামিয়ে দিয়ে পাঁচজনের বেশি কোনো যাবে না। এবার যদি একটা বাচ্চা যদি থাকে তাকে কোথায় নিয়ে যাবে, হয়তো কোলে নিয়ে নিল। এবং আমরা বলছি ড্রাইভারের বাঁ সাইডে কোনো লেডিস বা শিশু যেন না বসে।
আজকে কত সংকট টোটো দেখতে পেলেন এরকম যারা জোর করে উঠাচ্ছে?
এরকম প্রায় তো 100টা তো হবেই প্রায়।
আপনার নাম?
আমার নাম সত্যানন্দ পাত্র, নবদ্বীপ ট্রাফিক এএসআই।